তার রেজিগনেশন সিআরএ নেওয়ার পর তার কিছুক্ষণের মধ্যে পুরস্কার দিল, যাও বাবা তুমি অন্য একটি হাসপাতালের প্রিন্সিপাল হয়ে যাও।
না সেটা তো জানি না। আমি সিবিআইয়ের কাছে যখন বিষয়টা গেছে, আমরা তো জানি সময় লাগালে কিছু করার নেই, তো মানুষ কি আর চুপ করে বসতে পারে? মানুষের প্রচুর প্রশ্ন উঠছে, তো সে প্রশ্নগুলো উত্তর কে দেবে?
অথচ তার নামে এত অপবাদ, এত দুর্নাম, এত দুর্নীতির অভিযোগ, তার বিরুদ্ধে স্বাস্থ্য ভবন এখনো কোনো অ্যাকশন নেয়নি।
এই প্রশ্নগুলো দেওয়ার জন্যই তো আজকে রাস্তায় সবাই নেমেছি। আমি বিনম্র
কেন নেয়নি?
যারা আজকে ক্ষমতায় আছেন, সবাই একটা সরকারি হাসপাতাল,
আমরা তীব্র কণ্ঠে জানাচ্ছি, অবিলম্বে ডক্টর স্যার, সরি আমি ডক্টর বলতে পারছি না, I am sorry, I am really sorry.
সরকারি হাসপাতালে একজন কর্মরত ডাক্তারকে যদি
অবিলম্বে আমাদের প্রিন্সিপালকে সাসপেন্ড করতে হবে এবং
এইভাবে তার যদি এই নৃশংসভাবে তাকে এইভাবে হত্যা করা হয়, নৃশংস, নৃশংস শব্দটাও খুব ছোট মনে হচ্ছে আমার।
এবং এবং প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি ক্ষেত্রে, এই রাস্তায়, ওই বাড়িতে, ওই অফিসে, যে যেখানে আছে নির্ভয় স্বাধীনভাবে মাথা উঁচু করে যেন কাজ করতে পারে, কারোর চোখ রাঙানি যেন আমাদের সহ্য করতে না হয়, কেউ যেন বলতে না পারে বাড়ি থেকে, ওরে বাবা তুই তো মেয়ে, রাগ করে আর বেরোস না, কাজ করতে হবে না, এটা যেন কখনো বাড়িতে শুনতে না হয়।
কি শব্দ ব্যবহার করবো জানি না। যারা এটা করেছেন তাদেরকে বলি, পাপ কিন্তু কাউকেও ছাড়ে না। আমি বলে দিলাম, পাপ কিন্তু কাউকে ছাড়ে না। আমি এইটুকুই চাইবো, যারা জড়িয়ে আছে মুখোশ খুলবো। আজকে মুখোশ খোলার সময়, আজকে মুখোশ খোলার সময় এসেছে, কারণ মানুষ আজকে রাস্তায় নেমেছে।
আমরা এরকম একটা সুস্থ সমাজ চাই, এরকম একটা সুস্থ সামাজিক মানসিকভাবে শান্তি একটা সমাজ চাই।
মানুষ এমনি এমনি রাস্তায় নামেনি, এমনি এমনি এত মানুষ রাস্তায় নেমে আন্দোলন করছে না।
এবং
প্রত্যেকের মধ্যে এই প্রশ্নগুলো উঠছে, উত্তরগুলো দিন, এইটুকুই আমি বলবো।
এই ফেক কালচার চলছে বিভিন্ন মেডিকেল কলেজে, আপনারা সকলেই জানেন, মেদিনীপুর মেডিকেল কলেজ, বর্ধমান মেডিকেল কলেজ, ইভিন আমাদের আরজিকর মেডিকেল কলেজেও ফেক কালচার চলছে।
আরেকটা কথা বলি, এই যে বিভিন্ন রকম খেলা হচ্ছে বিভিন্ন টপিক নিয়ে, রোজ খবরে দেখছি, হ্যাঁ, এই যে প্রহসন, এই প্রহসনটা বন্ধ করুন।
এই ফেক কালচারকে আমরা সহ্য করব না। যে দুর্নীতিতে ভরে গেছে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা, আমরা সেই স্বাস্থ্য ভবনের সেই স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতিকরণ চাই।
আসল জায়গা থেকে মানুষ নড়বে না, মানুষ বোকা নয়। আমরা ফিল্মের ভাষায় বলি না অডিয়েন্স, অডিয়েন্স বোকা নয়।
এই দুর্নীতি যতদিন না মুক্ত হবে ততদিন রক্তবীজের মতো আবার জন্মাবে, আবার দুর্নীতি করবে।
হ্যাঁ, দর্শক শ্রোতারা বোকা নয়, তাদেরকে বোকা বানানো অত সহজ নয়।
তাই এদেরকে একদম সবিস্তার বর্জন করতে হবে।
ভয় পেতে পেতে, ভয় পেতে পেতে ভয় এবারে দেয়ালে ঠেকে গেছে। আমাকে পর্যন্ত থ্রেট করেছে গতকাল সোশ্যাল মিডিয়াতে, আমাকে বাবা মা তুলে গালাগালি করেছে। আমি আজকে এটা নিয়ে লাইভ করেছি বলে আমাকে থ্রেট দেওয়া হয়েছে, আমার বাবা মা তুলে কথা বলা হয়েছে।
বিশ্বাস করুন, সেখানে দাঁড়িয়ে বারবার বলছি, আমাদের এই আন্দোলন অরাজনৈতিক আন্দোলন।
ঠিক আছে, তো এগুলো করে কত করবে? যারা, আপনারা বুঝতেই পারছেন কারা, আপনারা তো জানেন কারা কারা করছে, এটা জিজ্ঞেস করা, সবাই জানে, সবাই সবকিছু জানে কি হচ্ছে না হচ্ছে।
কোন রাজনীতির পতাকাকে আমরা আমাদের কলেজে ঢুকতে দিইনি, কোন রাজনীতির পতাকাকে আমরা আমাদের কলেজে ঢুকতে দিইনি।
আমি আবারও বলছি, আমি সবাইকে সম্মান দিয়ে বলছি, আমি কারোর প্রতি সম্মান হানি করে বলছি না।
আমরা বলেছি আপনাদের এই সুবিধে অসুবিধে আমরা জানতে চাই না, আমরা আমাদের প্রতিবাদ আমাদের মতো করে নিতে পারবো।
আমাদের লড়াইটা কিন্তু রাজনীতির মধ্যে থেকে নোংরা
যদি আপনার মনে হয় বাইরে গিয়ে প্রতিবাদ করুন, কিন্তু আমাদের কলেজে আমরা কাউকে ঢুকতে দিইনি।
আমরা রাজনীতির মধ্যে আছি সকলে,
আসলে ব্যাপারটা কি হয়েছে জানেন, এই ঘোলা জলে সবাই এখন মাছ ধরতে বেরিয়েছে।
রাজনৈতিক মতামত আছে এবং সেই মতামতকে সম্মান করেই বলছি, রাজনীতিক প্রেক্ষাপটের মধ্যে থেকে এই নোংরা যতক্ষণ আমরা খতম করতে না পারি, আমাদের ভরসা,
আসলে নবান্ন কাউকে চায়, আবার কেউ আবার নবান্নকে চায়। এই মাঝখানে আমরা গুলিয়ে গেছি, আমাদের বাড়িগুলো সব যাচ্ছে।
আমাদের কর্মক্ষমতা
যেখানে যাচ্ছি এই চাই ওই চাই হেনা চাই তারা চাই, আরে ভাই আমরা কিছু চাই না, আমরা বিচার চাই, আমরা শুধু বিচার চাই, এর বাইরে কিচ্ছু চাই না।
We need full justice.